আগামীতে আমরা তোমাদেরকে বড় বড় ধরনের ইসলামিক যে বইগুলো আছে সেই বইগুলো আমরা ইনশাআল্লাহ তোমাদের হাতে উপহার দিতে পারবো। এজন্য আমাদের কার্যনির্বাহী পরিষদে যারা আমাদের সব সময় তোমাদের খেয়াল রাখে, মাদ্রাসার খেয়াল রাখে, তাদের জন্য সদা সর্বদা নামাজে যখন আমরা নামাজের শেষে দোয়া করি তখন এই দোয়ার ভিতর সকলকে আমরা শরীক করব, যেন সকলকে আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করেন, সকলকে আল্লাহ তাআলা যেন এই দ্বীনের খেদমতের সাথে মৃত্যু পর্যন্ত লাগিয়ে রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সমস্ত প্রকার বিপদ আপদ থেকে যেন আল্লাহ তাআলা তাদের হেফাজত করেন। সবাই বলেন আমিন। আমাদের 2023-24 শিক্ষাবর্ষের জামাত বিভাগ, হিফজ বিভাগ এবং নাজেরা বিভাগের সালানা পরীক্ষা অর্থাৎ বাৎসরিক পরীক্ষার যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছিলেন তাদের নাম ঘোষণা করা হবে এবং আমাদের মেহমানদের কাছ থেকে তাদের পুরস্কার তোমরা নিয়ে যাবে। পুরস্কারগুলো সাজানো আছে, এই পাশ থেকে, এই যে পাশ থেকে আমি নাম ঘোষণা সবগুলো সাজানো আছে। প্রথমে আমি পুরস্কার নেওয়ার জন্য আদেশ করছি মোহাম্মদ রাতুল হাসান, মোহাম্মদ রাতুল হাসান, হেদায়েতুন নাহু জামাত। পুরস্কার গ্রহণ করবে আমাদের অত্র মাদ্রাসার নির্বাহী পরিষদের সেক্রেটারি সকলে আমাদের অত্যন্ত আন্তরিকতার সাথে যিনি সবসময় আমাদের দেখভাল করেন অধ্যাপক রফিক উদ্দিন স্যার। এবার পুরস্কার দিতে আসছে মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ আশরাফুল। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অত্র মাদ্রাসার নির্বাহী পরিষদের সহ সেক্রেটারি জনাব আশরাফুল আলম উজ্জ্বল ভাই। আমরা এবার পুরস্কারটা একটি ব্যতিক্রম পুরস্কার দিচ্ছি। সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে আমাদের সজীব ভাইয়ের অর্থায়নে আমাদের মাদ্রাসাতে বিশুদ্ধ পানির ব্যবস্থা ইনশাআল্লাহ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এই জন্য আমাদের ছাত্রদের বিশুদ্ধ পানি যেন আরো ভালোভাবে পান করতে পারে, এই জন্য আমরা একটা সুন্দর পানির পট উপহার দিচ্ছি। এবার চতুর্থ শ্রেণীর ফলাফল ঘোষণা করা হচ্ছে। চতুর্থ শ্রেণীতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়ে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছিলেন তাদের নাম ঘোষণা করা হচ্ছে মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ আব্দুর রহমান। দ্বিতীয় মোহাম্মদ রাকিবুল, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের নির্বাহী পরিষদের সদস্য, অন্যতম সদস্য মোহাম্মদ মুক্তার হোসেন। মোহাম্মদ মুক্তার হোসেন। ওই পুরস্কারটা একটু সরাই রাখেন। ওইটা, হ্যাঁ, ওইটা নিচে রাখেন। দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ রাকিবুল দ্বিতীয়। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের রিঙ্কু ভাই। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের রিঙ্কু ভাই। তৃতীয় পুরস্কার নিতে আমি অনুরোধ করছি মোহাম্মদ হাবিবুল্লাহ। মোহাম্মদ হাবিবুল্লাহ পুরস্কার তুলে দিচ্ছে মোহাম্মদ রানা ভাই। মোহাম্মদ রানা ভাই পুরস্কার তুলে দিচ্ছে। হিফজ বিভাগে কার্যকারী পরিষদ অত্র মাদ্রাসা। হিফজ বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। মোহাম্মদ ওমর মাহমুদ, মোহাম্মদ ওমর মাহমুদ পুরস্কার তুলে দিচ্ছে মোহাম্মদ টুটুল হোসেন। মোহাম্মদ টুটুল হোসেন, কার্যনির্বাহী পরিষদ অত্র মাদ্রাসা। দ্বিতীয় হয়েছিল মোহাম্মদ আরাফাত হুসাইন। মোহাম্মদ আরাফাত হুসাইন পুরস্কার তুলে দিচ্ছে মোহাম্মদ বাবু ভাই, কার্যনির্বাহী পরিষদ অত্র মাদ্রাসা। তৃতীয় পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ করছি মোহাম্মদ নাফিস। মোহাম্মদ নাফিস পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার প্রধান মুরব্বী মাওলানা আবুল হুসাইন সাহেব দামাত বারাকাতুহু। নাজেরা বিভাগে প্রথম পুরস্কার নেওয়ার জন্য আমি আদেশ করছি মোহাম্মদ আব্দুর রহমান। মোহাম্মদ আব্দুর রহমান। নাজেরা বিভাগে মোহাম্মদ আব্দুর রহমান।